Hello guys, welcome to new video. সবাইকে গুড মর্নিং। আর সকাল সকাল ব্লগটা শুরু করছি। আর এখন আমরা ডিউটিতে। তো তোমরা দেখাইতেছি যে আমার কাছে দুইটা আম আসলো, একটা আম পাকছে, তো একটা আম ফাইরালাই, কারণ নাইলে অন্যরা ফাইরালাই ভাইয়া। তো চলো, এই দেখো গাইস, আমার গাছে দুইটা আম পাকছে, ঠিক আছে না? দুইটা আম পাকছে না, একটা আম পাকছে আর একটা আম শক্ত। তো এই আমরা আমি ফাইরালাম। টু মা দর্শি মারতে ফিরে গেছে গা গাইস, দর্শি ফিরে আমরা ফিরে গেছে গা। দেখছো তো আমরা দুন্ডা পারতাম, এটা ভাগছে না তো। বাবা কইতেছে দুন্ডা ফেলে দিতাম বলে, এটা তো ফাঁকছে না। হুম, সেন্টটা দেখে লইছে সেই সেই সেই। যাই হোক, বাবা যখন কইছে এটাও ফেলে লাই, বাবা যেহেতু কইছে এইটাও ফেলাম আমি গাইস। টাক ফাইনালি ফাইনালি দুটা আম আমি গাছ থেকে ফাইরা নিলাম গাইস, দুটা আম ফাইরা নিলাম, দেখছো তো। এখন আমি চাটা খাইলাম গা ডিউটিতে। আর এখানে আমার মুরগির খাওয়ান টাউন ছুটে গেছে গা। নোমা দুটা আম ফারছি। হুম, ঠিক ঠিক ঠিক। তো গাছে আজকে জল টল দেওয়া লাগতো না, কারণ বৃষ্টি হয়েছে কালকে, তো জল টল দিতে লাগতো না। অপরাজিতা খুব সুন্দর করে ফুটছে, দেখছো তো। দেখো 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 আমার গাছ জবা। এই দেখো আমার কাটিং টাটিং এনে বয়াইছি। নাইন ক্লকটা দেখতে হলে গাছ, নাইন ক্লক। আর কিছুক্ষণ পরে রৌদ্র লাগবো আর ফুটটা দেবো গা। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, বাই বাই, টাটা।